আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা যখন আমাদের শহীদি জামে মসজিদে আমরা যখন জুমার সালা কায়েম করছিলাম, জুমার নামাজের পর আমাদের কাছে একটা তথ্য এসেছে যে ঢাকায় বাইতুল মোকাররমের সামনে হিজবুত তাহরীরের সঙ্গে পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়া সংঘর্ষ হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে এক শ্রেণীর মিডিয়া তারা এটাকে হিজবুত তাওহীদ বলে প্রচার চালাচ্ছে। আমি সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য বলতে চাই যে দেখুন, হিজবুত তাহরীর এবং হিজবুত তাওহীদ এক নয়, সম্পূর্ণ আলাদা ভিন্ন দুটি সংগঠন। হিজবুত তাওহীদের প্রতিষ্ঠাতা এমামুজ্জামান জনাব মোহাম্মদ বায়েজিদ খান পন্নী, টাঙ্গাইলের ঐতিহ্যবাহী পন্নী পরিবারের উত্তরসূরি জনাব মোহাম্মদ বায়েজিদ খান পন্নী। হেযবুত তওহীদ আল্লাহর তাওহীদের দিকে মানুষদেরকে ডাক দিচ্ছে। হেযবুত তওহীদ প্রতিষ্ঠার শুরু থেকে গত ত্রিশ বছর থেকে যাবতীয় সন্ত্রাসবাদ, উগ্রবাদ, সাম্প্রদায়িকতা, জঙ্গিবাদ, ধর্মান্ধতা, ধর্ম ব্যবসা ইত্যাদির বিরুদ্ধে ইসলামের প্রকৃত সত্য, ইসলামের প্রকৃত আদর্শ নিয়ে কাজ করছে, সেটা সবাই জানেন। এবং হিজবুত তাওহীদ প্রতিষ্ঠার পর থেকে আজ পর্যন্ত কোনো আইন ভঙ্গ করার কোনো রেকর্ড নেই, এমনকি কোনো রাজনৈতিক সংশ্লিষ্টতাও নেই। হিজবুত তাওহীদ সম্পূর্ণ অরাজনৈতিক একটি আন্দোলন। তো আমি সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য বলতে চাই, হিজবুত তাহরীর বাংলাদেশ সরকার কর্তৃক একটা নিষিদ্ধ সংগঠন, আর হিজবুত তাওহীদ কখনো নিষিদ্ধ নয়। হিজবুত তাওহীদ বাংলাদেশে একটি বৈধ আন্দোলন। আমরা অতীব দুঃখের সঙ্গে লক্ষ্য করছি, প্রত্যক্ষ করছি, এক শ্রেণীর মিডিয়া হয়তো না জেনে অথবা পরিকল্পিতভাবে হিজবুত তাহরীরের সঙ্গে হিজবুত তাওহীদকে মিশিয়ে তারা প্রচার চালাচ্ছেন। এতে করে সাধারণ ধর্মপ্রাণ মানুষ বা দেশের মানুষ, জনগণ বিভ্রান্ত হচ্ছেন। অতীতেও এভাবে কিন্তু সরকারের আইন শৃঙ্খলা বাহিনী, গোয়েন্দা সংস্থা যথেষ্ট বিভ্রান্ত হয়েছেন। ফলে আমরা বহু জায়গায় অনর্থক হয়রানির সম্মুখীন হয়েছি। আমি আবারও বলছি, কোনো কোনো মিডিয়া হিজবুত তাহরীর এবং হিজবুত তাওহীদ এই দুটিকে আলাদা উল্লেখ না করে শুধুমাত্র অর্ধেক নাম বলেন হিজবুত, হিজবুতের সঙ্গে সংঘর্ষ চলছে। আসলে মূলত হিজবুত তাহরীর আপনারা আলাদা করে বলুন, আর হিজবুত তাওহীদ সম্পূর্ণ আলাদা। তো কাজেই আমি যেটা বলতে চাই, মিডিয়া, সরকার, আইন শৃঙ্খলা বাহিনী, আমি সকলের সংশ্লিষ্ট সকলের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, হিজবুত তাহরীর একটি আন্তর্জাতিক সংগঠন, ওটা বাংলাদেশ সরকার কর্তৃক নিষিদ্ধ। আর হিজবুত তাওহীদ বাংলাদেশ ভিত্তিক একটি অরাজনৈতিক আন্দোলন। হিজবুত তাওহীদ বৈধ আন্দোলন, হিজবুত তাওহীদ কোনো নিষিদ্ধ নয়। কাজেই হিজবুত তাহরীর এবং হিজবুত তাওহীদ এই দুটি নাম মিশিয়ে একত্রিত করে যদি প্রচার চালানো হয় তাহলে আমরা ক্ষতিগ্রস্ত হব। আমাদের নিরপরাধ, নির্দোষ, আইন মান্যকারী যারা সদস্যরা আছেন তারা ক্ষতিগ্রস্ত হবেন, তারা নিপীড়নের শিকার হবেন। সেটা আমি মনে করি কোনো আইন মান্যকারী বা কোনো সচেতন নাগরিক সেটা হতে দেবেন না। তা আমি এই বিষয়টি নিয়ে আবারও সকলের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, সাম্প্রতিক আমরা দেখতে পাচ্ছি হিজবুত তাহরীর নামক একটি আন্দোলন, একটা দল, তারা বিভিন্ন কার্যক্রম করছে। তারা বাংলাদেশ সরকার কর্তৃক নিষিদ্ধ ঘোষিত হয়েছে, নিষিদ্ধ দল, কিন্তু হিজবুত তাওহীদ নিষিদ্ধ নয়, সম্পূর্ণ আলাদা। তো মিডিয়া যারা আছেন তারা সংবাদ পরিবেশনার ক্ষেত্রে এই বিষয়টিকে ভালো করে নজর দিবেন। আমাদের মানবাধিকার যেন লঙ্ঘিত না হয়, আমরা যেন কারো দ্বারা নিপীড়নের শিকার না হই, অনর্থক হয়রানির শিকার না হই, সেই ব্যাপারে আপনারা সেদিকে খেয়াল রাখবেন। তো সবাইকে আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি। বাইতুল মোকাররমে আজকের এই শুক্রবারে জুমার দিনে পুলিশের সঙ্গে যে সংঘর্ষ হচ্ছে ওটা হিজবুত তাওহীদ নয়, আমরা নই, ওটা আমাদের সংগঠন নয়। এমামুজ্জামান জনাব মোহাম্মদ বায়েজিদ খান পন্নী কর্তৃক প্রতিষ্ঠিত হিজবুত তাওহীদ নয়, ওটা হলো হিজবুত তাহরীর। দুটি নামের শব্দগত অর্থই আলাদা। তাওহীদ মানে আল্লাহর ওয়াহদানিয়াত, আল্লাহর একত্ববাদ, আর তাহরির মানে মুক্তি, সেটা হলো ভিন্ন অর্থ। তাহলে দুটি সংগঠন আলাদা, সংগঠনের কর্মসূচি আলাদা, সংগঠনের প্রতিষ্ঠাতা আলাদা, সংগঠনের আকিদাও আলাদা, সংগঠনের কার্যক্রম সম্পূর্ণ আলাদা। তাছাড়া একটা নিষিদ্ধ, একটা বৈধ, দুটি সংগঠন কখনো এক হতে পারে না। এই দুটি সংগঠনকে শুধু নামের আংশিক মিলের কারণে প্রচার চালিয়ে আমাদের নাম চালিয়ে দেওয়া, এটা হবে অন্যায়, আমাদের মানবাধিকার লঙ্ঘন, আমাদের নিপীড়নের পথ করে দেওয়া হবে। তো সেটা যেন না হয় আমি সংশ্লিষ্ট সকলের কাছে বিনীত অনুরোধ করছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।